এখানে দশম শ্রেণীর আর একটা সমীকরণ, দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলো। এর সমাধান করে যে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কি? X plus three by x minus three plus x minus three by x plus three সমান দুই পূর্ণ এক। তাহলে এই যে অংশটাকে এখানে ভাঙতে হবে। তাহলে x plus three by x minus three plus x minus x minus three by x plus three সমান কত? দুই পূর্ণাঙ্কে দুই মানে পাঁচের দুই। তাহলে এক্ষেত্রে ভাঙতে হবে। ভাঙবো কি? ভাঙবো এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস, এটাকে ভাঙলাম। ভাঙার পরে এই যে দুটো অংশ, এই দুটো অংশের লসাগু করব। তাহলে এর হরে কি আছে? এক্স মাইনাস থ্রি, এর নিচে এর হরে এক্স প্লাস থ্রি। তাহলে এই দুটো লসাগু মানে এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস থ্রি সমান পাঁচের দুই। এবার এই লসাগুকে যদি এক্স মাইনাস থ্রিকে যদি আমি এইটা দিয়ে ভাগ করি, তাহলে পড়ে থাকবে কি? X plus three. X plus three আর এক্স প্লাস থ্রি যদি গুণ করি, তাহলে x plus three whole square plus, আবার এইটাকে যদি আমি এক্স প্লাস থ্রি দিয়ে ভাগ করি, তাহলে পড়ে থাকবে কি? X minus three. X minus three x x minus three গুণ করলে x minus three whole square. তাহলে এখানে দাঁড়াচ্ছে কি? এখানে দাঁড়াচ্ছে কি? A plus b whole square plus a minus b whole square. তাহলে এখানে কি? এটা আমরা একটা সূত্র জানি যে a plus b whole square plus a minus b whole square এর সূত্র হচ্ছে two into a square plus b square. তাহলে এখানে এ বলতে এক্স, বি বলতে থ্রি। তাহলে a plus b whole square plus a minus b whole square. তাহলে সূত্রটা কী করবো? এই সূত্র প্রয়োগ করবো। তাহলে two into a square plus b square করলাম। আর এইটা plain, a plus b minus b, a square minus b square. আমরা ইচ্ছা করলে এইটা a plus b whole square, এটা a minus b whole square করে আমরা করতে পারি। এখানে একটু সহজভাবে আমার বেরিয়ে গেল। তাহলে এখানে দাঁড়াচ্ছে টু, এখানে এক্স স্কোয়ার প্লাস নাইন, আর এখানে দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার মাইনাস নাইন দিয়ে পাঁচের দুই। তাহলে এক্ষেত্রে যদি আমরা এবার গুণ করি, তাহলে পাঁচ দিয়ে এই অংশটা গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পঁয়তাল্লিশ সমান, এটাকে যদি গুণ করি, দুই দুগুণে চার, চার দিয়ে গুণ করলে ফোর এক্স স্কোয়ার, চার নয় ছত্রিশ। এখন আমাকে এক্স স্কোয়ারটা এদিকে আনতে হবে। তাহলে five x square five x square minus four x square করলাম, এ ছত্রিশ প্লাস পঁয়তাল্লিশ।
ছত্রিশ প্লাস পঁয়তাল্লিশ, তাহলে এক্স স্কোয়ার সমান এটা কত হচ্ছে? তাহলে একাশি। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে তাহলে এক্স সমান রুটের মধ্যে একাশি, এক্স স্কোয়ার সমান, তাহলে এক্স সমান রুট হয়ে গেল, এক্স সমান রুট মানে প্লাস মাইনাস হয়ে গেল। রুট মানে কোনো কিছু রুট মানে তার আগে প্লাস মাইনাস। তাহলে অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান প্লাস নাইন মাইনাস নাইন।